আমরা ধনিয়া পাতা দিয়ে বড়ই কাঁচামরিচ দিয়ে ডলে ডলে খাবো।
শরীর খুব দুর্বল হয়ে গেছে।
এই টাইমে দুপুর টাইমে খালি পেটে খুবই মজাদার লাগে, মজার জাদা বড়ই চুরি করে খাবো।
কেউ কিছু বলতে পারবেন না।
সেটা আমাদের বাতেন আমার বন্ধু আসতেছে।
বাতেন বড়াই কি বাড়িতে আছে ওই জায়গায়?
হ্যাঁ, ও আপনারা দেখেন আমরা কীভাবে বড়ই চুরি করি সেটা আপনাদের দেখাবো। আর বড়ইটা অবশ্যই খাওয়া লাগবে, বড়ই না খেলে হবে না।
খাবো বলে দুই একটা হলেই হবে। এই পারবো।
এই যে বাতেন আসতেছে, যে বড়ই ভারত যামু ওটা কি মানুষের কিছু কব না?
হ্যাঁ, এখন যদি কিছু কয় খুব খাই যাব, খাই যাবো বলে।
হ্যাঁ, যদি কয় যে নাড়ি নিয়ে আহে, এই বড়ি ফালি কে জরিমানা দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, না এটা আমি পাবো না, একটা গৌরব আছে না?
হ্যাঁ, মানে তোর পাওয়ার আছে এলাকায়।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
বাতেনের শৈশব শৈশবকাল একটা নায়িকা একটা।
গোপনে দেখাইব।
এই দিন বড়ি গাছটা ছিল,
আসসালামু আলাইকুম। চিনে চিনে লাগে এটা, এটা বিড়ি বড় হয়েছে না খারাই হাত পারো ভাই,
দেখাতে পারলাম কিনা আপনাদের বুঝতে পারতেছি না।
জানি না, কিন্তু ব্যাপারটা খুব সেন্সিটিভ।
সেন্সিটিভ বাতেনের এক সময় নায়িকা ছিল।
No it is no no. তো
Hello, how are you, how are you boy, hey boy, where are you going, hey boy, oh my god. আপনারা দেখুন কিভাবে বড়ই পড়তেছে।
ব্যাগে তোলো, ব্যাগে তোলো, ব্যাগে তোলো।
এই যে গাছ, এই যে বড়ই।
আইলে মাইলে বড় খেলে
একদম যেটা হান্ড্রেড হান্ড্রেড, যার উপরে আর নাই। হ্যাঁ, সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিকভাবে সদ্য পরিপক্ক এবং খুব স্পেশাল, মানে যেটা না বললেই না, সবচেয়ে সর্বোপরি কথা, একদিকে পাকছে অন্যদিকে পাকতেছে, মানে সবুজাভ ভাবটা আছে, মানে ন্যাচারাল যে জিনিস তার
এই যে দেখো, এই
জি জি জি,
প্রধান চিহ্ন হলো সবুজাভ ভাবটা। সেই সবুজাভ ভাবটা আছে যে সেই সুস্বাদু সুমিষ্ট এবং অত্যন্ত যে সবচেয়ে ভালো বড়াইটা, হ্যাঁ সেই বড়াইটাই আমি পাইছি।
লাস্ট সময় খান খান খান,
এতক্ষণ এই বড় অ্যাডভার্টাইজিং করলো,
আরো একটি আরো একটি সেই সুমিষ্ট বড়াইয়ের আমি উদ্ভাবন করে লাইছি।
দেখা পেয়ে গেলাম।
দেহি দেহি ওই বড়িটা, ওই বড়িটা, ওই বড়িটা দেহি। এ রে, এ রে, আমি নাটা বাড়াইছি।
ভালো ভালো বড়ই ভালো,
চলো চলো চলো, সময় নাই রে।
এই বড়াইগুলাম সব কি করা হবে,
হ্যাঁ হাতে তাইলে নিয়ে আবার সাড়ুম চাড়ুম চুড়ুম।
চাটুম চুটুম না, বড়াইগুলো সব পাড়ায় থেতলাইয়া ভর্তা।
মজা দাদা করে খাবো।
তো ভর্তা পর্যন্তই থাকুন, দেখা হচ্ছে একটু পরে। টেস্ট হবো।
ও ও নেল পড়ে তো ছিল।
এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় ইকবো, আমি তো জাপানি ভাষাও পাই।
হুম,
এটার নাম হচ্ছে হইলা হস।
আন্দোলনীয়
ধনিয়া পাতা আন্দোলন রান্নার সাথে অন্য এক জাতি, এটা আলাদা, এটা জিরার মতো হয় এটার থেকে।
প্লেট ভর্তি বড়াই।
নেন,
আমার আমি নিয়ে নেই ভাই, খাইতেছে না।
খালি পানি।
কে এখন কে আপনি যেহেতু তুইলে নিলেন একবারে। হুম, বস নাই না, মরিচ সব নিছেন।
এটা খাওয়ার পর রিভিউ যত দিই কেমন?
এটা জাল।
হুম
একশো একশো। এটা কত মজা বলে বোঝানো বোঝানো যাবে না, যে খাবে সেই বুঝবে যে মজা।
হুম
কিন্তু মজাটা কিন্তু এখানে এই হাতের তলায় যে একটা আলাদা জিনিস আছে, এটা যারা খাইছে তারাই জানে। তা বাম হাতের তলা লাগবে, ডান হাতের তলা ওইদিকে হবে না।
বাবারে।
হুম, মজা।
মামা কেমন টেস্ট?
হ্যাঁ, এটা যে খাই নাই জীবনটা বৃথা মামা।
হ্যাঁ,
এই যে এমনি নিতে হবে মূলত। হ্যাঁ, এটা হলো একটা কমপ্লিট সেট আপ। সেট আপটা কে খাবা?
হুম,
হুম,
মরিস না।
মরিচটা ধরে ভর্তি করে ধরে, ভর্তি করে দাও, আরো দাও, আরো দাও,
মামা তোমার চান্দি গায়ে গেছে মামা।
আল্লাহ, না না, আল্লাহ ভাই মাথাটা দেখো না কেন, স্বাধীন মোবাইলটা নিয়ে মাথাটা দেখো তো পারি।
আরো দাও, আরো দাও। এই যে কমপ্লিট সেট আপ। হুম, কঠিন মরিচ,
লবণটা দেন।
এটা যারা খায় নাই
হুম,
তারা বুঝতে পারবে না এটা কি জিনিস আমরা খাইলাম। হুম,
এবার পিনিক নেশা হইতেছে, পেট ভরে খাওয়ার মনে হয়, কিন্তু বেশি খেলে সমস্যা আছে।
আপনারা অনেক কিছু খাইছেন। এই যে দেন, এটা হলো বড়াইয়ের পিনিক। হ্যাঁ, তাহলে এই চান্দি যদি ঘামে, শীতকালে দেখতেছেন তো অবস্থাটা।
এই যে ভাইয়া, এই যে এই জিনিসটা দেখো, ডলাটা দেখাই। এই এই ডলাটা এখানে এভাবে কামড় দিয়ে একটু লিক করলে না, করার পর এই যে হাতের তলায় ডলা দিতে হবে, মানে এখানে হাতের মধ্যে একটা কিন্তু প্রাকৃতিক স্বাদ আছে, সে স্বাদটা এখানে উঠে আসবে।
হুম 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 হুম।
আসার পরে ঠান্ডার দিনে ঘেমে গেছি।
তো সবাই ভালো থাকবেন, আর এগুলো অবশ্যই বাসায় চেষ্টা করবেন না, খুবই ঝুঁকিপূর্ণ জিনিস। আল্লাহ হাফেজ।
আহ।